আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব ৫.২ বিশ্লেষণমূলক রচনা লিখি। তো গত পর্বে আমরা ৫.১ এটি বিস্তারিত আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই বলবো ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে এই ভিডিওটি দেখবে, কারণ গত পর্বে সেই ভিডিওর সাথে এই ভিডিওটি অনেকটা সামঞ্জস্যপূর্ণ, মানে শিরোনাম একই দিয়েই করতে হবে। তো তোমরা সেই ভিডিওটি আগে দেখে নিবে। তো চলো আমরা সলিউশনটি দেখি। সমাধানটি দেখার আগে তোমরা যারা আমার Education Favour ইউটিউব চ্যানেলে নতুন তাদের অবশ্যই বলবো আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তাছাড়া তোমাদের এডুকেশন রিলেটেড সকল আপডেট পেতে তোমরা আমাদের এডুকেশন ফেভারের এই ফেসবুক গ্রুপটিতে জয়েন করে নিতে পারো। তো চলো আমরা সলিউশনটি দেখি। এখানে দেখো, আমরা আগে টপিকসটি পড়ে নিই। এবার ওই একই বিষয়ের ওপর 200 শব্দের একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। মানে একই বিষয় বলতে ৫.১ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি সেই বিষয়ের কথা এখানে বলা হচ্ছে। লেখা তৈরি করার আগে প্রয়োজন হলে তথ্য সংগ্রহ করো। যদি তোমার প্রয়োজন হয় লেখার জন্য তাহলে তুমি তথ্য সংগ্রহ করতে পারো। এক্ষেত্রে ইন্টারনেট, পত্রিকা, বই, অভিজ্ঞ কোনো ব্যক্তির সহায়তা নিতে পারো। তো আমরা নমুনা উত্তর দিয়ে চলো দেখি। নমুনা উত্তর, শিরোনাম ঘূর্ণিঝড় ও জনজীবনে বিপর্যয়। বিশ্লেষণমূলক রচনাটি দেখো। ভূমিকা: বাংলাদেশ নিম্নভূমি ও উপকূলীয় অঞ্চল সমৃদ্ধ দেশ হওয়ায় প্রতি বছর ঘূর্ণিঝড়ের ঝুঁকিতে থাকে। এই প্রাকৃতিক দুর্যোগ জনপ্রাণ ও সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতি করে থাকে। তবে সরকারি উদ্যোগ, প্রযুক্তির ব্যবহার এবং জনসচেতনতার মাধ্যমে ঘূর্ণিঝড়ের ক্ষতিকর প্রভাব থেকে দেশকে রক্ষা করা সম্ভব। এবার দেখো বাংলাদেশের ঘূর্ণিঝড়ের প্রকৃতি। বাংলাদেশ যখন ঘূর্ণিঝড় হয় তখন এর সাথে বিপুল পরিমাণ জলোচ্ছ্বাস আসে, যা উপকূলীয় এলাকা প্লাবিত করে ব্যাপক ক্ষয়ক্ষতি করে। তখন ঘন্টায় ১২০ কিলোমিটারেরও বেশি বেগে বাতাস প্রবাহিত হতে পারে, যা ঘরবাড়ি, ফসল ও বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাকে ধ্বংস করে। ঝড়ের পানিতে নদীর জলস্তর বৃদ্ধি পায় এবং নদী ভাঙনের কারণ হতে পারে। এছাড়া জলোচ্ছ্বাসের লবণাক্ত পানি কৃষি জমিতে জমে, যার ফলে মাটির উর্বরতা নষ্ট হয়। এবার দেখো ঘূর্ণিঝড়ের প্রস্তুতি। বাংলাদেশে ঘূর্ণিঝড় সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের পূর্বের আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্কতা প্রচার করা হয়। তাই ঝড়ের পূর্বাভাস পেয়ে সবার সতর্ক ও সচেতন হওয়া উচিত। একই সাথে আশ্রয়কেন্দ্রে স্থান, ত্রাণ সরবরাহ এবং উন্নত বাঁধ নির্মাণ করাও জরুরি। ঝড়ের ঝুঁকি, প্রস্তুতি ও সতর্কতার বিষয়ে জনগণকে শিক্ষিত করা দরকার। পাশাপাশি আবহাওয়ার পূর্বাভাস ব্যবস্থা উন্নত করা এবং দুর্যোগ ব্যবস্থাপনায় আধুনিক প্রযুক্তি ব্যবহার করা জরুরি।
এবার দেখো প্রতিকার। ঘূর্ণিঝড় পরবর্তী সময়ে এর প্রতিকার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ঝড়ের পর দ্রুত উদ্ধার অভিযান পরিচালনা করা এবং ক্ষয়ক্ষতিগ্রস্তদের ত্রাণ সরবরাহ করা প্রয়োজন। পাশাপাশি ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন ও জীবনযাত্রার মান উন্নত করার ব্যবস্থা গ্রহণ করা দরকার। একই সাথে ঝড় প্রতিরোধকারী অবকাঠামো নির্মাণ ও উপকূলীয় এলাকা রক্ষার ব্যবস্থা গ্রহণ, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করা প্রয়োজন। এবার দেখো উপসংহার। ঘূর্ণিঝড় একটি প্রাকৃতিক দুর্যোগ হলেও সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এর ঝুঁকি কমানো এবং এর প্রভাব মোকাবেলা করা সম্ভব। সরকার, বিভিন্ন সংস্থা ও জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা ঘূর্ণিঝড়ের বিরুদ্ধে লড়াই করতে এবং এটি নিরাপদ ও টেকসই বাংলাদেশ গড়ে তুলতে পারি। তাহলে এই হলো বিশ্লেষণমূলক রচনাটি। বিশ্লেষণমূলক রচনাটি লেখার পর পরবর্তীতে একটি অংশ দেওয়া আছে, দেখো, তোমার লেখা রচনাটি সহপাঠীদের দেখাও এবং তোমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশ নিচে লিখে রাখো। তাহলে সহপাঠীদেরকে রচনাটি দেখাতে হবে এবং এটি সম্পর্কে গুরুত্বপূর্ণ মতামত নিচে লিখতে হবে। তো চলো আমরা গুরুত্বপূর্ণ মতামতটি দেখি। এখানে দেখো, আমার লেখা রচনাটি সহপাঠীদের দেখালাম এবং আমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশ নিম্নরূপ। বাংলাদেশ নিম্নভূমি ও উপকূলীয় অঞ্চল সমৃদ্ধ হওয়ায় প্রতি বছর ঘূর্ণিঝড়ের ঝুঁকিতে থাকে। ঘূর্ণিঝড়ের ফলে ঘরবাড়ি, ফসল, বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ধ্বংস হয়। বাংলাদেশে ঘূর্ণিঝড় সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের পূর্বেই আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্কতা প্রচার করা হয়। তাই ঝড়ের পূর্বাভাস পেয়ে সবার সতর্ক ও সচেতন হওয়া উচিত। আবহাওয়া পূর্বাভাস ব্যবস্থা উন্নত করা এবং দুর্যোগ ব্যবস্থাপনায় আধুনিক প্রযুক্তি ব্যবহার করা জরুরি। ঝড় প্রতিরোধী অবকাঠামো নির্মাণ, উপকূলীয় এলাকায় রক্ষার ব্যবস্থা গ্রহণ, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করা প্রয়োজন। তাহলে আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 5.3 বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনার বৈশিষ্ট্য যাচাই করি, এটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।